হ্যালো বন্ধুরা, আমি রবিউল ইসলাম, একদম সাধারণ একজন মানুষ, কিন্তু স্বপ্নগুলো একটু বড়। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে, সময়, চেষ্টা আর বিশ্বাস, এই তিনটা মিলেই মানুষ বদলে যেতে পারে। আমি আমার দিনের বেশি সময় কাটাই নিজের উন্নতি আর নতুন কিছু শেখার কাজে। আমি জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে অনেক বড় করে দেখতে শিখেছি। বন্ধুরা, যদি তোমরা স্বপ্ন দেখতে ভালোবাসো, হার না মানতে চাও, তাহলে আমার সঙ্গে থেকো, একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। সকলেই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে এবং ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থেকো। ভালো থেকো তোমরা।